আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, চলে আসছে আজকে আমাদের জীবনের আমার প্রথম ফার্স্ট ব্লগ। তো এই ব্লগটা হচ্ছে যে আমরা এয়ারপোর্টে যাচ্ছি আমাদের একটা বন্ধুকে পিক আপ করার জন্য। তো আমাদের বন্ধুটা হচ্ছে কুয়েত প্রবাসী। তো কুয়েত থেকে আমাদের বন্ধুটা, তার বাড়ি হচ্ছে নোয়াখালী, তো বাংলাদেশে আসতেছে। তো সেজন্য তাকে পিক আপ করার জন্য আমরা বের হয়ে গেছি। এখন তাকে পিক আপ করব। তো ভাবলাম একটু ভিডিও করি এবং আপনাদেরকেও একটা ব্লগ দেওয়ার চেষ্টা করি, যেটার মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু তুলে ধরতে পারবো, অনেক কিছু দেখাতে পারবো। তো যেই কথা সেই কাজ, তো শুরু করলাম ভিডিও। তো আমরা জরুন বাজার থেকে, কোনাবাড়ি জরুন বাজার থেকে একটা অটো নিয়ে নিলাম কোনাবাড়ি যাওয়ার জন্য। তো সেই অটোতে উঠে আমরা কোনাবাড়ি যাচ্ছি। কোনাবাড়ি এসেও পড়েছি। তো কোনাবাড়ি আসার পর এখান থেকে আমরা রাস্তা পার হয়ে একটু দাঁড়িয়ে থাকবো একটা বাসের জন্য। তো বাস আসলে সে বাসে উঠে আমরা এয়ারপোর্টে চলে যাব। তো বাস চলে আসছে, আমরা বাসে উঠে পড়ছি। উঠে পর আমরা কোনাবাড়ি এয়ারপোর্টের জন্য রওনা করে দিলাম। তো আমরা এখন এয়ারপোর্টে চলে যাব। একটা বাস পেয়ে গেছি, সেই বাসে করে আমরা এয়ারপোর্টে চলে যাচ্ছি। তো বাসে উঠে পড়ছি। বাসে ওঠার পর একটু ভিডিও করার চেষ্টা করলাম। সেটা হচ্ছে যে রাস্তাঘাটে বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিওটা স্টার্ট করছি। সেটা হচ্ছে যে রাস্তার ভিতরে দেখতে পাচ্ছেন যে দুই পাশে রাস্তার মাঝখানে যে এই যে বিভিন্ন বিল্ডিং উঠিয়ে রাখছে এবং পথচারীদের জন্য বিভিন্ন বিল্ডিং উঠিয়ে রাখছে। কিন্তু এখানে কথা হচ্ছে যে এই যে রাস্তার মাঝখানে যে বিল্ডিংগুলো উঠিয়ে রাখছে সেগুলো মানে আজাইরা টাকা খরচ করছে। এগুলো কোনো কাজের না, এইগুলোতে শুধু শুধু টাকা খরচ করছে শেখ হাসিনা সরকার। তো এটা আসলে কোনো কাজের না। এই যে রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ শুয়ে রয়েছে, এগুলো হচ্ছে রাস্তা, দুই পাশে রাস্তা, মাঝখানে মানুষ শুয়ে রয়েছে। যাদের ঘর বাড়ি নেই বা বাসস্থান নেই তারা এখানে এভাবে শুয়ে রয়েছে। এদেরকে সরকার দেখে না, শুধু শুধু রাস্তার ভিতরে এভাবে ঘর তুলে দিয়েছে। আমার কথা হচ্ছে যে রাস্তার ভিতরে এভাবে ঘর তুলে দেওয়ার কি দরকার? পথচারীদের জন্য আলাদা বাসস্থান তৈরি করলেই হয়। তো এগুলো দেখাতে দেখাতে আমরা গাড়ি দিয়ে যাচ্ছিলাম। আরেকটা বিষয় হচ্ছে যে এয়ারপোর্টের বিভিন্ন অনিয়ম আপনাদের কাছে আজকে তুলে ধরব। আমরা বিভিন্ন ভিডিওতে ফেসবুকে দেখি যে এয়ারপোর্টে বিভিন্ন বিষয়ে অনেক পরিবর্তন দেখি, সেগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সত্যিটা। তো লোকাল বাসে উঠে আমি আমার বন্ধুর সাথে ভিডিও করতেছিলাম এবং বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ওকে, তো এই যে বিভিন্ন রাস্তার ভিতরে দেখবেন যে অনেক জায়গায়, বিশেষ করে ঢাকা শহরের ভিতরে রাস্তার যে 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 জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে রাস্তার ভিতরে এইভাবে বিল্ডিং উঠিয়ে রাখছে এবং লোহার লোহার গেট তৈরি করছে এবং প্রত্যেকটাতেই এই রাস্তার মাঝখানে যে ঘরগুলো উঠিয়েছে সেগুলোতে মিনিমাম কোটি কোটি টাকা খরচ করছে সরকার। এই কোটি কোটি টাকা খরচ এসব জায়গায় খরচ না করে যদি ইয়েদের জন্য, পথচারীদের জন্য কাজের ব্যবস্থা করতো এবং যদি পথচারীদের জন্য কাজের ব্যবস্থা এবং বাসস্থানের ব্যবস্থা করতো, আমার মনে হয় এতে অনেক উপকৃত হতো দেশের মানুষ। এই যে রাস্তার ভিতরে যে ঘরগুলো করছে এতে মানুষের কোনো উপকার নেই, কোনো কিছু কোনো লাভ নেই। এই যে ঘরগুলো যে করছে এগুলো কোনো উপকার নেই। তো এগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। ওকে, আর এয়ারপোর্টে যাওয়ার পথে ঢাকা শহরের রাস্তায় যে পরিমাণ জ্যাম থাকে যা আপনাদেরকে বলার বাহিরে। আমি যেহেতু ভিডিও টেনে টেনে দিয়েছি আপনারা বুঝতে পারবেন না, জ্যাম থাকলেও প্রচুর জ্যাম থাকে, প্রচুর জ্যাম, এত পরিমাণ জ্যাম যা বলার মতো না। তবে আজকে একটু জ্যাম কম ছিল, যার কারণে আমরা সুন্দরভাবে এয়ারপোর্টে যেতে পারতেছিলাম জ্যাম কম থাকার কারণে। তো আমরা চলে আসছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পর আমরা ভিডিও স্টার্ট করলাম। তো এখানে আসার পর একটা শব্দ পাচ্ছিলাম, তো শব্দটা ভিডিও করার চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো শব্দটা হচ্ছে যে ভালো রাস্তা ভেঙে দেখুন কি যে এখানে বানাবে আমি নিজেও জানি না, কিন্তু ভালো রাস্তা সেটা ভেঙে ফেলতেছে, ভেঙে কি এখানে বানাবে আল্লাহ ভালো জানে, আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন ভালো রাস্তা এবং ঢালাই করা, এটা বানাতেও কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। তো এটা ঠিক এয়ারপোর্টের সামনেই যে ফুট ওভার ব্রিজ রয়েছে, মানে পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ, সেটাই। তো আমার বন্ধু সামনে সামনে যাচ্ছিল, আমি পিছন থেকে ভিডিও করতেছিলাম এবং মানুষদেরকে সবকিছু দেখাচ্ছিলাম। আমার বন্ধু ভিডিও করতে চাচ্ছিল বা সেও ভিডিও করছে, কিন্তু সেই ভিডিওগুলো আমি এখানে অ্যাড করি নাই। তোমরা ফুট ওভার ব্রিজ দিয়ে উঠে এই পাশ দিয়ে উঠে ওপাশ দিয়ে নেমে যাচ্ছি। তো আমার বন্ধুর সাথে একজন তার বান্ধবী, একজন ফ্রেন্ড, সেও দেখা করতে চলে আসে। তো আমরা আসলে এখানে সঠিকভাবে জানতাম না যে এখানে এয়ারপোর্টের ভিতরে মানুষকে ঢুকতে দেয় বা অ্যালাউ করে, এটা আমি সঠিকভাবে জানতাম না। তো যার কারণে আমরা এয়ারপোর্ট পার হয়ে চলে যাচ্ছিলাম। আমরা মনে করছিলাম যে হয়তো মানুষকে আসার জন্য আমাদেরকে এই যে মেইন রাস্তার কাছে যে গেটটা রয়েছে এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু না, আমরা প্রথমত কিছুটা রাস্তা গিয়ে হেঁটে ঘুরে ঘুরে দেখতেছিলাম এয়ারপোর্টের সামনে যে মেইন রোডগুলো রয়েছে রাস্তা, এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখার শেষে আমরা আবারও ব্যাক করি, ব্যাক করে মানে ওই যে আমার বন্ধু যে বান্ধবী তার বাড়ি আবার বাসা আবার এয়ারপোর্টের কাছেই। তো সে বলতেছিল, সে আসলে সঠিক জানে না এটা, সে বলতেছিল যে এয়ারপোর্টে মানুষকে ঢুকতে দেয় না। তো আমি তার কথা বিশ্বাস করতেছিলাম না, কারণ আমরা যার সাথে কথা বলছিলাম সে বলছে ঢুকতে দেয়, কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তীতে আবার ব্যাক করে চলে আসি। আসার পর আবারও মনে করেন যে সেখানে যাই, গিয়ে এয়ারপোর্টে আবার ভিতরে ঢোকার চেষ্টা করি। তো প্রথমত ফুট ওভার ব্রিজে আমরা উঠি, উঠে এখানে দেখি একটা ছেলে গাম খাচ্ছে, মানে একটা ছোট বাচ্চা, সে এসব গাম, জুতার যে গামগুলো সে গামগুলো এখানে খাচ্ছে আর মনে করেন যে মাতলামি করতেছে। তো তাকে আমি একটু ভিডিও করার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন কীভাবে গাম খায়, জানি না কি মজা পায়, যে আমার ক্যামেরা ভিডিও করতে দেখে সে কিন্তু চলে গেছে এখান থেকে, মুখ ঢেকে চলে গেছে।
তো এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। তো আমরা এখান থেকে ফুটওভার ব্রিজ থেকে একটু ভিডিও করার চেষ্টা করলাম এয়ারপোর্টের ভিতরে। তো দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এটা হচ্ছে টার্মিনাল 1 এবং টার্মিনাল 2 একসাথে একত্রিত করা। তো আমরা এখান থেকে নেমে আবারও যাইতে শুরু করি এয়ারপোর্টের ভিতরে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি। তো আমার বন্ধু এবং বন্ধুর বান্ধবীকে তাদেরকে সামনে পাঠিয়ে দিয়ে আমরা এখান থেকে যাচ্ছিলাম। তো এয়ারপোর্টের ভিতরে ঢোকার পর আমরা জানতাম না ভিডিও করতে দেয় কিনা, তো ওই জন্য এই কিছুটা আসার পর আমরা ভিডিওটা অফ করে দিই, কারণ যদি আবার কেউ কিছু বলে একটা ইজ্জতের বিষয় রয়েছে। তো এই পর্যন্ত আসার পর ভিডিওটা অফ করে দিয়ে আমরা একটু মানে উপরের দিকে উঠি, একদম যেখান দিয়ে মানুষ বিদেশ যাচ্ছে সেখানে ওঠার চেষ্টা করি। তো সেখানে উঠতে উঠতে আর একটু ভিডিও করতেছিলাম। তো এইখানে ওঠার পর যে বিষয়গুলো দেখলাম সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ইয়াতে শুনেছি যে এয়ারপোর্টের বিভিন্ন উন্নতির কথা এবং মানুষ ভোগান্তির কথাগুলো শুনেছি যে মানুষ এখন ভোগান্তির শিকার হয় না, কিন্তু এখানে এয়ারপোর্টে এসে আমরা যা দেখেছি তা একেবারে ভিন্ন চরিত্র বা ভিন্ন রূপ। সেটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোরই চেষ্টা করব যে এখানে আসলে কি পরিস্থিতি, কি কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ, অনেক মানুষ এয়ারপোর্টে, মানে এখানে 24 ঘন্টায় এই পরিমাণ মানুষ অবস্থান করে। তো একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে খুবই মর্মান্তিক একটা ভিডিও। সেটা হচ্ছে যে একজন ছেলে প্রবাসে চলে যাচ্ছে এবং তার মা কোনোভাবেই তাকে ছাড়তে পারতেছে না, বা তার মা একেবারে মানে হতভম্ব হয়ে তার মা তাকে আদর করতেছে, বা ছেলে দেশে থেকে বিদেশে চলে যাচ্ছে এবং প্রবাসে চলে যাচ্ছে, মা কোনোভাবে সহ করতে পারতেছে না। একজন মাই জানে বা এই মুহূর্তটা কতটা কষ্টদায়ক এটা একজন প্রবাসী জানে। একজন প্রবাসী খুব ভালো করে জানে যে ফ্যামিলিকে ছেড়ে বাইরের দেশে যাচ্ছে কত বছরের জন্য, সে এত বছরের ভিতরে আর বাড়িতে আসতে পারবে না, এত বছর ফ্যামিলিকে ছাড়া, মা বাবাকে ছাড়া সেখানে থাকতে হবে। এটাই ভিডিও করতেছিলাম। ওকে, তো দেখতেই পাচ্ছেন বারবার মা তার ছেলেকে চুমু খাচ্ছে এবং তাকে বিদায় দিয়ে দিচ্ছে, কিন্তু কোনোভাবে নিজেকে শান্ত করতে পারতেছে না। তো এটা একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এই আর কি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য যে প্রবাসীরা কত কষ্ট করে। তো এইখানে এই এয়ারপোর্টে আমি আরো অনেক বিষয় দেখতে পারি। সেখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন হজে যাওয়ার জন্য মানুষ এখান থেকে এহরাম পরে বা যে কাফনের কাপড় যেটাকে বলে সেটা পরে এখান থেকে মানুষ হজে যাচ্ছে। আর একটা বিষয় বিষয় হচ্ছে যে প্রচুর প্রচুর পরিমাণ বিদেশি আমরা এখানে এয়ারপোর্টে দেখতে পাচ্ছিলাম।
এবং এত পরিমাণ গাড়ি। আমি আরেকটা কথা ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে, বা জানতাম না, আমি মনে করছিলাম যে যারা বাহির থেকে আসতেছে, মানে বিদেশ থেকে যারা আসতেছে, তারাও হয়তো এই দিক দিয়েই বের হবে, কিন্তু না, তারা নিচের দিক দিয়ে বের হচ্ছে। আর এটা হচ্ছে যে এই যে গেটগুলো পার হয়ে মানুষ মানে প্রবাসে যাওয়ার জন্য রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে একটু ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু পরে আরেকটা ভিডিও করি। তো পরের ভিডিওটাতে সিকিউরিটি এসে বাধা দেয়, বলতেছে যে এখানে আপনি এয়ারপোর্টে ঘুরে ঘুরে ভিডিও করতেছেন সেটা ভালো কথা, কিন্তু আপনি আমাদেরকে কেন ভিডিও করতেছেন? আমি জানি না, তারা একদম পুরো মাস্ক পরে সবকিছু মানে ঢেকে ঢুকেই তারা বসেছিল। আমি শুধু এই যে গেটের ভিডিও করতেছিলাম, কিন্তু তারা এসে ভিডিও করতে বাধা দেয়, বলতেছে যে ভিডিও করা যাবে না। আমি জানি না কেন ভিডিও করা যাবে না, এটা তো আমি কোনো খারাপ কিছু করতেছি না, জাস্ট শুধু ভিডিও করতেছি প্রবাসীরা কীভাবে বাইরে যাচ্ছে, কোন দিক দিয়ে যাচ্ছে, কীভাবে চেকিং করে যাচ্ছে, এগুলোই ভিডিও করতেছিলাম। এবং এই ভিডিও করতে করতে আমি একরকম হয়রান হয়ে যাই। পরে একটু ভিডিও করার চেষ্টা করি হচ্ছে এয়ারপোর্টে যেই স্টোর রয়েছে বা ইনস্টলমেন্ট রয়েছে দোকান, সেই দোকানের একটু ভিডিও করি। এখানে আমরা একটা বিষয় শুনছিলাম, সেটা হচ্ছে যে বাইরে যে বোতল পানির বোতল 20 টাকা, সেটা এয়ারপোর্টে 350 300 টাকা। কিন্তু এখানে এসে দেখি যে না, এখানে 20 টাকার বোতল 20 টাকায় বিক্রি করতেছে, শুধু কেকের দামটা একটু বেশি নিচ্ছে। যে কেকের দাম 30 টাকা সেটা নিচ্ছে 60 টাকা, যে রুটির দাম 50 টাকা সেটা নিচ্ছে 80 টাকা 100 টাকা। এটার দামটা একটু বেশি দেখলাম। আর এয়ারপোর্টে এই যে যে এত মানুষ দেখতে পাচ্ছেন, এটা হার হামেশাই মানে সারাক্ষণ 24 ঘন্টায় থাকে। কালকে রাতেও আমি এয়ারপোর্ট থেকে আসছি, দেখি যে এত মানুষ এয়ারপোর্টে। ওকে।